রকমের যদি টাকা গাড়ি বাড়ি যদি সম্মানের কোনো অহংকার থেকে যায়, শিক্ষার অহংকার থেকে যায়, আমি আজিজুল বলছি না, এটা আল্লাহর কোরআন বলেছে, ইন্নাল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহর কোরআন বলেছে, বান্দা খবরদার শিক্ষার অহংকার করো না, গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদের অহংকার করো না, জীবন যৌবনের অহংকার করো না। এই আছে জীবন, কালকে তোমার জীবন শেষ হয়ে যেতে পারে, পারে না? এই জোরে বলুন, পারে কি পারে না? তার একটা প্রমাণ আমি আপনাদেরকে শুনিয়ে দিই। ও মুসলমান, একজন কোটিপতি ধনী ব্যক্তি রে বাবা, তার বিবি সুন্দরী বড় রমণী, এত পরজগার পরজগারিনী, দিনদার দিনদারিনী, স্বামী স্ত্রী দুইজন মিলে খেতে বসেছে। ইতিমধ্যে একজন ফকির এসে বলল, কে আছো বাবা, আজকে তিন দিনের বুড়ো না খাওয়া, দুটো খেতে দাও, খেতে দাও। বিবি বলছে, স্বামী গো, ক্ষুধার্ত ব্যক্তি আমার বাড়িতে হাজির, আমি দুটো খেতে দিই। বিবি কিন্তু খাবার নিয়ে ফকিরকে দিয়ে দিলেন। স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, তোমাকে খেতে কে দিতে বলেছে? যাও যাও, তোমাকে আর আমি বাড়িতে রাখবো না, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। যাও, তোমাকে তালাক দিয়ে দিলাম, তোর বাপের খাবার আহ তুমি ফকিরকে ভিক্ষে দিলে আমার নাম না করে। ফকিরকে গলায় ধাক্কা দেয়, বিবি কেঁদে পাগল হয়ে গেল। বিবি চোখ ভরা পানি নিয়ে বাপের শ্বশুর বাড়ি স্বামীর বাড়ি থেকে বেরিয়ে গেলেন। ওই ফকিরকে গলায় ধাক্কা দেয়, আর ওই ফকিরের রাস্তা দিয়ে যেতে যেতে বলে, আল্লাহ আমি কি অন্যায় করেছি, কোনো ত্রুটি করি না, ক্ষুধার্ত ব্যক্তি খেতে চেয়েছিলাম দেয় না, আল্লাহ আমাকে ধাক্কা মেরে দিয়েছে, আল্লাহ আর বদলা তুমি দেবে, আমি মজলুম। আর আল্লাহর কোরআন বলেছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ বলে, বান্দারে খবরদার সাইল ব্যক্তি ফকির ব্যক্তিকে ফিরিয়ে দিও না। দুইজন চলে গেল, একদিন দুদিন তিন দিন চার দিন এক মাস দু মাস এক বছর দু বছর চলে হয়ে গেল। তিন বছর পরে ওই বিবির আবার বিবাহ হয়ে গেল। ইনি কোটিপতি ধনী, অহংকার তাকাব্বুর করার কারণে আল্লাহ তাকে রাস্তার ভিখারি বানিয়ে দেয়। এ বাবা, ইজ্জতের মালিককে জোরে বলুন, বেইজ্জতের মালিককে, সম্পদ দেওয়ার মালিক আর কেড়ে নেওয়ার মালিককে? এ দেখেন কোরআন, আল্লাহর কোরআন বলে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজুল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
কোরআন বলে দিয়েছে বাবা, রাজ্য মান সিংহাসন সবই করি দান, শাহানশাহী কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফরকে করে দান, আর ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তারকা। কত হাজার টাকা কত জন লয়, সারাদিন খেটে কেউ অনাহারে রয়, কেহ বা হাজার টাকা পাই বিনা মাহিনাতে, কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। কাটে না গো বল।
মাইকম্যান বা প্যান্ডেল মালিক রাস্তায় আলাদায় আপনি একটু যোগাযোগ করুন। পশ্চিম দিকে রাস্তায় আলাদা একটু যোগাযোগ করুন।
ফ্যান দিতে হতো হুজুর। ভাইরা আমার দরদি মুসলমান, আল্লাহ ওয়ালারা শুনেলেন, ওই ফকির চলে যাওয়ার কারণে আল্লাহ তাকে ফকির বানিয়ে দিল কোটিপতিকে। এক দুই তিন চার বছর কেটে গেল, ওই মহিলার আবার বিবাহ হয়ে গেল আর একজন ধনী ব্যক্তির সঙ্গে। এ কিন্তু কোটিপতি বড় ভিখারি হয়ে গেল বাবা। ওই ভিখারি এমন ক্ষুধার্ত হয়ে গেল, তিন দিন চার দিন পাঁচ দিনের না খাওয়া চলতে পারে না। ওই কোটিপতির বাড়িতে আবার আর একজন হাজির হয়ে গেল। ইতিমধ্যে ওই ফকির গিয়ে বলে, কে আছো বাবা? মায়েরা, আজকে পাঁচ দিন না খাওয়া, দুটো খেতে দাও। কিন্তু বিবি বড় পরোজগারিনী, খাবার এনে দিয়ে স্বামীও বড় দিনদারিনী। স্বামী বলে, বিবি রে, আগে না খেয়ে ফকিরকে দাও, আগে নিজে না খেয়ে ফকিরকে এনে দাও। বিবি কিন্তু খাবার নিয়ে গিয়ে ফকিরকে দেবে। ইতিমধ্যে খাবার দিতে গিয়ে দেখে তার প্রাক্তন স্বামী তার সামনে হাজির। বিবি খাবার দিয়ে অজ্ঞান হয়ে গেল। সাবেক স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, কি হলো তোমার? চোখে মুখে পানি দিয়ে বিবিকে তুলে বলে, বিবি কি হলো বলো? ওই ফকির তোমাকে কিছু বলেছে? ফকির তোমাকে গালি দিয়েছে? বলেন না। বলে, তুমি অজ্ঞান হয়ে গেলে কেন বলো? বলে, বিবি গো, তুমি অজ্ঞান হয়ে গেলে কেন বলো? বলে, ও গো আমার স্বামী, আপনি জানেন না, ইনি আমার প্রাক্তন স্বামী। আল্লাহ একে কোটিপতি তৈরি করেছিলেন, আল্লাহ আজকে তাকে ভিখারি বানিয়ে দিয়েছে। আমি দেখে আমি বড় অজ্ঞান হয়ে গেছি। এই কোটিপতি তখন বলে, বিবি রে, তুমি যার জন্যে তালাক প্রাপ্ত হয়ে গেলে, যার জন্যে তোমার বিক্রমাকে তোমার স্বামী তালাক দিয়েছিল, আমি সেই ফকির, আল্লাহ আমাকে কোটিপতি বানিয়ে দিয়েছে, আল্লাহ আজ ওকে ভিখারি বানিয়ে দিয়েছে। তাই তো কবি বলে, নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। ও কার্তিকে বলেন মুসলমানেরা, আল্লাহকে সম্পদ দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় গাড়ি বাড়ি ধরো সম্পদ ফেলে দিয়ে চলে যেতে হবে বাবা। আজ আপনারা জানেন গোটা পৃথিবী চাইছে কোরআন থুবে না, কিন্তু কোরআনের মালিক হলেন কে? জোরে বলুন না কে? কোরআনের মালিক হলেন আল্লাহ। আল্লাহ নিজেই বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, পৃথিবীর কেউ যদি না করে, আল্লাহ বললেন আমি আল্লাহ কোরআনের খিদমত করব, হেফাজত করব। আজ আমি একটা কথা বলি, এখানে আপনারা অনেক জ্ঞানী গুণী মানে সম্মানী ব্যক্তি বসে আছেন। গোটা ওয়ার্ল্ডের মাটিতে সাড়ে সাতশো থেকে আটশো কোটি মুসলমান রয়েছে। আমি আপনাদেরকে বলে যাই, গোটা পৃথিবীর মানুষ যদি একটাও না মরে, গোটা পৃথিবীর মানুষ যদি একটাও না মরে, ও মুসলমান পাঁচ বছরের ভিতরে আরো কোটি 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 বেড়ে যাবে। কিন্তু যদি কোরআনকে কেউ নষ্ট করে দেয়, কারো বাপের ক্ষমতা নেই কোরআন তৈরি করতে পারে, একমাত্র হাফেজে কোরআনরা পারে, একমাত্র আলেম উলামারা পারে। আজ একটা কথা আপনাদেরকে বলে দিই রে বাবা, আজকে অনেকেই বলে মাদ্রাসার প্রয়োজন নাই, অনেকেই বলে মাদ্রাসার দরকার নাই, অনেকেই বলে আলেম উলামার প্রয়োজন নাই। আমি বলবো বাপ, আলেম উলামা যদি না থাকতো, মাদ্রাসা না থাকতো, কোরআনকে তৈরি করার কোনো লোক থাকতো না। আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, কোরআনের মধ্যে যদি ভুল হয়ে যায়, কোরআনের মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে যায়, কোনো বেঈমানরা যদি কোনো রকম কোরআনের ভিতর উল্টা পাল্টা ঢুকিয়ে দেয়, পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই ভুল বের করে দিতে পারে, পৃথিবীর কারো ক্ষমতা নাই কোরআন তৈরি করে দিতে পারে। কিন্তু এটা শুনেলেন, গোটা পৃথিবীর সমস্ত কোরআন যদি শেষ হয়ে যায়, হাফেজে কোরআনরা যদি থাকে, আলেমে দিন যদি থাকে, এরকম মাদ্রাসা যদি থাকে, আবার নতুন করে কোরআন তৈরি করে দেওয়া হবে, হাদিস তৈরি করে দেওয়া হবে। আজ আমি আপনাদেরকে বলবো বাবা, মাদ্রাসা না থাকলে আলেম তৈরি হবে না, আলেম না তৈরি হলে মসজিদ ইমামতি করার ইমাম পাওয়া যাবে না, মাদ্রাসা না থাকলে হাফেজ তৈরি হবে না, কোরআনকে ভুল থেকে শুধরে ঠিক না করতে পাবে না, মাদ্রাসা না থাকলে মুফতি মুহাদ্দিস তৈরি হবে না, আপনার আপনার মা বাপের জানাজা পড়ানেওয়ালা হবে না, আপনাকে যাই না যাই শিখানেওয়ালা কেউ হবে না, আপনাকে কেউ শিক্ষায় শিক্ষিত করবে না। যদি বলে আমার উস্তাদের প্রয়োজন নাই, যদি বলে আমার শিক্ষার প্রয়োজন নাই, আমার কোনো মাস্টারের প্রয়োজন নাই, আমি হাদিস কোরআন একাই শিখে নিব, জেনে নিতে হবে তার কেউ না কেউ শিক্ষক আছে। যদি বলে আমার শিক্ষক নাই, জানে জেনে নিতে হবে তার শয়তান শিক্ষক আছে। হ্যাঁ মুসলমান, তাই মাদ্রাসাকে বাঁচানোর জন্যে, কোরআনকে বাঁচানোর জন্যে আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, কয়েকটা রাজ্যের মানুষের কাছে লক্ষ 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 টাকা করে কালেকশনের জন্য হাত বাড়িয়ে দিই। কত মানুষ আমার কাছে হাত দিয়ে বলে, হুজুর গো একটু দোয়া করবেন। বলে কিসের দোয়া? বলে আমার জনম দুঃখিনী মা মারা গেছে, আমার বাপ চলে গেছে, হুজুর একটু মা বাপের জন্য দিলাম, দোয়া করবেন। এই দেখেন কয়েকদিন আগে আমি জালসাই ছিলাম, কুচবিহারের মাটিতে দিনহাটা বলে জায়গা বাবা, আমি জালসাই করছি, রাত্রি দশটার টাইম আমাকে দিলেন, দশটা থেকে নিয়ে একটা পর্যন্ত বায়ান করেছি, এক ঘন্টা আধ ঘন্টা আদায় করে সাড়ে তিন ঘন্টা পুজে গেছে। আমি কাছে একজনের লাস্টে বেলায় এসে বলে, হুজুর আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছে, আমি একদিন এমন ভিখারি ছিলাম, আমি অমুক, আমি একটা পান কিনে খাওয়ার মতো পয়সা ছিল না, একটা বিড়ি কিনে খাওয়ার পয়সা ছিল না, আমাকে আমার মা বাবা কত অত্যাচার করে পয়সার জন্যে, পয়সা দিতে পারে না, স্কুল যেতে পারি না, আল্লাহ আমাকে এত কোটি পয়সা দিয়েছে, আজ আমার জনম দুঃখিনী গর্ভধারিণী মা আজকে কবরে চলে গেছে, বাপ চলে গেছে। ও হুজুর এই সম্পদ কি হবে, আমি ইসলামের জন্য দিয়ে দিলাম। তাই আমি বলবো বাপ, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয়র পিছনে চলে যায়, ডাক্তার বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে, আল্লাহর কোরআনকে টিকিয়ে রাখার জন্যে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে আমি আজিজুল হক আপনাদের কাছে হাত পেতে দেব। আমি জানি আমি জানি এখানে দেওয়ার মতো বহুত লোক আছে, অনেক মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা আছে, তাই আমি আপনাদের কাছে সর্বপ্রথম এক লক্ষ টাকা দেখতে চাই বাবা। হ্যাঁ, দেড় লাখ লেনদেনে দেখছেন, আমি চাইবো এক লাখ, মনে মনে করি যেতে বলছি, হুজুর বলছে এক লাখ লাই দেড় লাখ। নারে তকবীর বলবেন না? জোরে বলুন নারে তকবীর। এমন গলার আওয়াজ আপনাদের গো। এ বাবা, প্রতিদিন দু ঘন্টা তিন ঘন্টা করে বকছি। গতকালকে ডোমকল কালোপুরে জালসা ছিল, ওরে লোক, লোকে ধরে না বাবা। আমি ঘড়ির দিকেও তাকাই না, হাতে ঘড়িও ছিল না। আল্লাহ আল্লাহ বলতে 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 পৌনে চার ঘন্টা।
আমি এবার মোবাইলটা বের করে দেখছি বাপ পৌনে চার ঘন্টা হয়ে গেছে। অমনি মাইকা সালাম আলাইকুম বলে থুয়ে পালিয়েছে। ওরা শুনিয়ে যাচ্ছে, আমি বলেই যাচ্ছি, পৌনে চার ঘন্টা বলেছি কালকে, গতকালকে। আল্লাহ আকবার। আমি বলছি আল্লাহ বুঝতে পারেনি। স্টেট দিকে নামিয়ে বলছে এই দু ঘন্টা বলে পৌনে চার ঘন্টা হয়েছে, বলো না কিছু, টাকা ডবল লাগবে, ডবল টাকা দিবা তো উঠবো ওখান থেকে, নাহলে উঠবো না। বলছে হুজুর বেশি আপনি বলিয়ে ফেলেন যে, তো আমরা কী করবো? হ্যাঁ তো তোমরা বললে না আমাকে, বক্তা লিখলে না কেন, দাও টাকা দাও, টাকা ডবল দাও। বলছে হুজুর যা দেওয়ার কথা আছে তাই দেবো। ও চলবে না, আরও লাগবে, পাঁচ হাজার বেশি নিয়ে গেছি। কি বুঝলেন? বুঝলেন না, ও যা টাকা দেওয়ার কথা ছিল তার থেকে পাঁচ হাজার বেশি নিয়ে উঠিয়েছি। বলে টাকাই আয় বেশি দিতে হবে। দে আঁকা বিক্রি বলছে হুজুর দু হাজার দিচ্ছে বেশি। ও হবে না, পাঁচ হাজারই লাগবে, লিয়াই টাকা, পাঁচ হাজার নিয়ে গিয়ে উঠেছি বাবা। আল্লাহ আকবার। তো আমি আপনাদেরকে বলি বাবজি, তো আমাদের দেখুন হুজুর মমিন সাহেব এই মাদ্রাসার প্রধান শিক্ষক, আহা উনি বলছেন এক লাখ বলছো কেন, এখানে দেড় লাখের মাল তৈরি আছে তুমি জানো না? তা তো আমি জানি না, আমি কী করে বলবো? হ্যাঁ ইনশাল্লাহ দেড় লাখে। ও সেক্রেটারি সাহেব, সুবহান আল্লাহ, এই মাদ্রাসার সেক্রেটারি বাবা, সম্পাদক জি, উনি দেড় লক্ষ টাকা, হ্যাঁ ওনার আব্বার নামে এজাহারুল সাহেব কই গো, এখন আবার দেখছি ব্যাটারির মোটর সাইকেল ওখানে হুম হুম করে ঘুরে বেড়াইছে রাস্তা দিয়ে, আমি দেখতে পাচ্ছি, বুঝলেন, ব্যাটারি সাইকেল নিয়ে মোটর সাইকেল নিয়ে দেখছি এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, একই ব্যাপার রে, রাত দিন দুপুর ফুপুর মানে গাড়ি পেয়েছে বাবা, মুরব্বী মানুষ বুঝতে পারলেন না, একবার এইদিকে একবার ওদিকে খালি ছুটে বেড়াইছে। আল্লাহ আকবার। তো ওনার বাপের নামেই দেড় লক্ষ টাকা। আল্লাহ আকবার। একবার জোরে সরে মহব্বত দিয়ে জোর দিয়ে বলি, অন্তর দিয়ে বলি, নারাই তুমি। এ বাবা আটটু জোর হবে না? প্রতিদিন চিল্লাচ্ছি দু ঘন্টা আড়াই ঘন্টা করে বাবা। আমি যদি আপনাদেরকে বলি যে মাইকে এসে আধ ঘন্টা তোলা চিল্লান, তো আগামীকালকে আপনার গলাকে জেসিবি দিয়ে তুলতে হবে। কি বলছেন আপনারা বলেন, হবে না? হবে, অত সহজ নয় মুসলমান দরদি। তার একবার জোর দিয়ে মহব্বত দিয়ে বলি না তুমি। আহা আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, সর্বপ্রথম তো দেড় লক্ষ টাকা দিল। আরো দোয়া করে আমি বান্দা তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জীবনের গুনাহ। আরো দুম করি আমি তাহার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। এ কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তাদের জীবনের গুনাহ। হ্যাঁ মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। হ্যাঁ মুসলমান, এক নম্বর দেড় লাখ টাকা হয়ে গেল বাবা। আমি আপনাদেরকে বলি বাবুরে, আমি আপনাদের ভিতরে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে বাবা, কলেমার জোড় তৈরি করনেওয়ালা কেউ আল্লাহর বান্দা এমন কোন নবীর প্রেমিক হবে না, এমন কোন দিনের প্রেমিক হবে না, এমন আল্লাহর কোরআনওয়ালা হবে না। দুই নম্বর দেড় লক্ষ টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করব। আমি জানি ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ দুই নম্বরে দেড় লক্ষ টাকা দিয়ে দুই নম্বরে জোড়া হয়ে যাব ইনশাল্লাহ। এমন কোন আল্লাহর বান্দা নাই নাই। একটা কথা শুনেলেন ভালো করে, আজকে আমাদেরকে রক্ত দিতে হয়, বিবিকে ব্যয় করতে হয়, সন্তানকে এতিম করতে হয় না বাবা নাও। ভালো করে শুনে নি, আল্লাহ রসুল নবী রহমাতাল লিল আলামিন, তিনি তো দয়ার নবী, তিনি তো মায়ার নবী, তিনি তো রহমাতাল লিল আলামিন। কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমাতুল লিল আলামিন করে দুনিয়ার জমিনে বানাইলেন। আমার নবীকে সাহাবায়ে কেরামরা কতটা ভালোবেসেছিলেন ভালো করে শুনেলেন। আর হাদিসের মধ্যেও এটা এসেছে, যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা ছেলে মেয়ে সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে না ভালোবাসবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। আল্লাহর নবী বললেন, আল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বললেন, আমি আল্লাহর কসম করে বললাম, আমি আল্লাহর কসম করে বললাম, আমি আল্লাহর কসম করে বললাম, তখন পর্যন্ত তুমি মুমিন হবা না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে, যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে বিবি বাচ্চা গাড়ি বাড়ি সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবা না, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। আজ আল্লাহ তার রসুলকে ভালোবাসার কারণে আজকে মুসলমানদের ওপর অত্যাচার। এই দেখেন কিছুদিন আগে রে বাবা, আল্লাহু আকবার, উত্তরপ্রদেশের মাটিতে, উত্তরপ্রদেশের মাটিতে I love Muhammad, I love Muhammad, আমি নবীকে ভালোবাসি, আমি নবীকে মহব্বত করি, আমি নবীকে প্যার করি, এ বলার কারণে ওই যোগী আদিত্যনাথ নারায়ণ টাকলু বাবু ওর জীবনও কোনোদিন মাথায় চুল গজাবে না বাবা। ওই বেয়াদব নিমক হারাম বাপের জারদ সন্তান, তিনি বলেছেন মুসলমানদেরকে অ্যারেস্ট করে জেলে ভরেছে এবং দুইশো জনের উপরে এফআইআর করেছে। ও মুসলমান, আমি আপনাদেরকে বলবো, মুসলমানরা সব দিয়ে দিতে রাজি, কিন্তু আল্লাহ তার রসুলের মহব্বত দিতে কাউকে রাজি নয়। আমি বলি বাপ, এটা তো আল্লাহ নবীর হাদিস শুনলাম, আল্লাহর কোরআনের কথা শুনলেন। আল্লাহ নবী বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কোরআনের পাকে বললেন, নবী গো, হে আমার নবীজি, আমার দোস্ত হাবিবুল্লাহ, আপনি তাদেরকে বলে দিন, কুল বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর পবিত্র কোরআনে বলে দিলেন, ও নবী আপনি তাদেরকে বলে দিন, তারা যদি আল্লাহকে পেতে চাও, তারা যদি আল্লাহকে পেতে চাও, তারা যদি জান্নাত খরিদ করতে চাও, তারা যদি জান্নাত পেতে চাও, সর্বপ্রথম নবীকে অনুসরণ করো, নবীকে মহাব্বত করো, নবীকে ভালোবাসো। যদি নবীকে মহাব্বত করতে পারো, আল্লাহ নবী বললেন, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেবে। এটা হলো কোরআনের কথা ও মুসলমান, এটা হলো নবীর মাদ্রাসা। বাবা, আমি আজিজুল হক, আমি আপনাদের জন্য বলে যাই, কত জায়গায় দোয়া করতে মানুষ বলে, বাবা আমি মুসাফির হালতে কত জায়গায় দোয়া করি, আমি আবারও করব বাবা। তাই আমি আপনাদের ভিতরে দুই নম্বরে আর একজন দরদি মুসলমান দেড় লক্ষ টাকা দিয়ে জোড়া হবে ইনশাআল্লাহ। হবে কি না? আশা করি হবে। এ রেখে দিলে গো, কে দিল? বেনামি এক হাজার টাকা দিয়েছে। বেনামিতে দেখেন আর একজন পাশে, এই কার্তিকে পাড়া মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডারে এক মাসের টাকা সবাই দিবা, আজ সবাই মিলিয়ে দিবা। মসজিদ মাদ্রাসা দুতলা করতে হবে, ছেলেপিলে আসছে না। জি আমি আপনাদেরকে বলি বাবজি, দুই নম্বরে দেড় লাখ হবে না? হবে, আশা করি ইনশাল্লাহ হবে, আশা করি হবে বাবা, ইনশাল্লাহ আশা করি হবে। আমি এটা জানি কার্তিকা পাড়ার মাটি বাবা, এটা কার্তিকা পাড়ার মাটি। এ কার্তিকা পাড়ার মানুষ নিজের জীবনের থেকেও মাদ্রাসা মসজিদকে ভালোবাসে। হবে না? কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। করে না গো? কথা বলেন না। ফেরাউনের লাশ সবাই ঘৃণা করে না? করে না? হৃদয় থাকিবে যার নম্রতা সদাই, খোদার হুকুম শিবের প্রভুর আদায়। বড়র বড় থাকলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদাও। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আর তেমনি খোদার রকম আছে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পরে সব, আর সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। এ মুসলমান, সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমার রব। ও মুসলমান গো, আমি আপনাদের কাছে আজকে বলি বাবা, আল্লাহর কোরআনের প্রেমিক কারা, কোরআনকে মাননেওয়ালা কারা, এ কোরআন কি আপনারা শুনবেন? কোরআন কাকে বলে শুনেলেন? কোরআনের ক্ষমতা কত জানেন? কোরআনের মর্যাদা কত জানেন? কোরআনের দাম কত জানেন? বলবো কোরআনের মর্যাদা কত, কোরআনের দাম কত? এ কোরআনকে কেউ নিতে চায়নি। স্বপন সরকার তিন হাজার টাকার দাতা। আল্লাহ, তোমার বান্দা স্বপন সরকার তিন হাজার টাকা দিয়েছেন নগদ। মাবুদ গো, তুমি তার জানে মালে বরকত দিও আল্লাহ, তুমি তার ধন সম্পদ বাড়িয়ে দিও।
এই মেয়েটা ক্যান্সারের রোগী, এক হাজার টাকা দিয়েছে।
একজন জননী তিনি অসুস্থ, ক্যান্সার রোগ মানে মরণ রোগ, অ্যাপোলো হসপিটালে আছে বাবা। ক্যান্সার রোগ মানে মরণ রোগ। তার একটা ছোট্ট কথা আপনাদেরকে বলি, এলাকা পর্যন্ত যিনি নিয়েছিল আইজুল মৌলবীর ক্যান্সার হয়েছে মারা যাবে, বুঝলেন না? শুনেছেন আপনারা? হ্যাঁ শুনেন। কেউ বলেছে সালাম হইলে ভালো, অনেকজন গাল দিয়েছে, বলে শালা মুরুখ, যারা আমাকে দেখতে পারে না। আর অনেকজন আমার জন্যে কান্না করেছে, কতজন দেখতে গেছে, কতজন দোয়া করেছে, সারা দেশের মানুষ দোয়া করেছে, ফোনের পর ফোন আমার জন্যে ঢুকেছে। বলে হুজুর কেমন আছেন? বলে ভালো আছি। কি হয়েছে? বলে শুনলাম। বলে হ্যাঁ গো, বহরমপুরে বাবা আমি জালসা করতে গেছিলাম সারগাছি মাদ্রাসায়, জালসা করিয়ে বাবা বক্তব্য টক্তব্য দিয়ে বিরিয়ানি খেয়েছে জান হই, বুঝলেন না? আমার হুজুর আছে Maulana বাইজি সাহেব, উনি বলছে যাই খা, কিছু হবে না খা। না হুজুর খাবো না। আর খা তো দেখে আমি কী হবে। বাবজি খেয়ে দিয়ে একটু জানটা কেমন কেমন করছে, হুজুরদেরকে যাই একটু ডাক্তার দেখে চলো তো দেখে। বাবজি বহরমপুর নিমতলায় ঢুকেছি, ডাক্তার দেখিয়ে দিকে বলছে রিপোর্ট করো, বলে মাল আট হাজার টাকা ঝাড়িয়ে নিয়েছে। রিপোর্ট করি আট হাজার, রিপোর্ট টিপোর্ট করি নিয়ে বলছে আপনাকে বলা যাবে না, লাইক বলা যাবে না, বলে কী হয়েছে বলো, আমাকে বলবেন না কাকে বলবেন? বলে আপনার যা রিপোর্ট দেখছি তাতে তো ব্লাড ক্যান্সার গো।